আসসালামু আলাইকুম এভরিওয়ান, এবিকে ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি সাব্বির হোসেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, চলে আসলাম আজকে গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা
সূর্যনারায়ণপুর।
সূর্যনারায়ণপুর গ্রামে। তো আমাদের এখানে একটি সাইট চলতেছে, তো এটা ভিজিট করার জন্য মূলত আসা। তো দুই রুম বিশিষ্ট একটি বিল্ডিং আর কি, আমাদের ব্লক দিয়ে সম্পূর্ণটাই করা। তো আজকে এটার রিভিউ নিয়ে আসলাম। তো আমাদের যে বাড়ির ওনার আছে, চলুন আমরা ওনারের সাথে কথা বলি। তো এবং আমাদের কাছ থেকে ব্লকটা নিয়ে উনি কেমন পাইছে, তো চলুন এই বিষয়ে আজকে আমরা জানবো ওনার কাছ থেকে।
তো হচ্ছে আমি চাচ্ছি আপনাদেরকে যে বিল্ডিংটা নির্মাণ হচ্ছে বিল্ডিংটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর জন্য, যে কাজের কোয়ালিটি কেমন হয়েছে। তো এটার উপর দিয়ে কিন্তু হাফ ইঞ্চি প্লাস্টার করা হবে, যার কারণে উনি এইভাবে গাঁথনি করেছে। যদি প্লাস্টার না হতো তাহলে কিন্তু গ্রুপ কেটে দিত, তো গ্রুপ করে নাই, তো এইভাবেই রেখে দিয়েছে, উনি প্লাস্টার করে নেবে। তো যে মিস্ত্রিটা হচ্ছে এই যে বাড়ির মালিক, উনি কিন্তু মূলত মিস্ত্রি, উনি নিজের ঘরটা নির্মাণ করেছে। তো হচ্ছে উনি কিন্তু ক্যামেরার সামনে আসতে যাচ্ছে না, তারপরও অনেকে একটু জোর করে আর কি ক্যামেরার সামনে আনা, কখনো কথাবার্তা বলে নাই ক্যামেরার সামনে আইসা, তো একটু শরম পাচ্ছে। তো যাই হোক, ওনার সাথে এখন কথা বলবো, আমরা দেখবো উনি আমাদের ব্লক নিয়ে মানে কেমনটা ফ্যাসিলিটি পাইছে, আর হচ্ছে কার মাধ্যমে গিয়েছে এবং আমাদের ব্লকটা মানসম্পন্ন কি না, ওনার কাছ থেকে আজকে এটা যাচাই বাছাই করব। আর আলহামদুলিল্লাহ কাজটাও কিন্তু অনেকটা ভালো হয়েছে, দুই রুম বিশিষ্ট বিল্ডিং। আর বাম সাইডে একটি ঘর দেখতে পারতেছেন, এটা কিন্তু যে নতুন ঘরটা নির্মাণ হচ্ছে ওই ঘরটার মধ্যখানে পড়ছে। তো যার কারণে আমি সামনে থেকে মানে ঘরের কোনো ভিডিও করতে পারি নাই। তো চলুন আমরা এখন কথা বলি।
তো ভিউয়ার্স, চলে আসলাম আমরা এখন রুমের ভিতরে, দুই রুম বিশিষ্ট একটি বিল্ডিং। তো তার আগে ভিডিওতে দেখছেন আপনারা, ঘুরে দেখাইলাম আপনাদেরকে যে আমাদের বিল্ডিংটা দুই রুম বিশিষ্ট যে বিল্ডিংটা। তো বাড়ির যে ওনার আছে, তো ওনারের সাথে মূলত কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছি।
তো আমাদের কাছ থেকে যে ব্লকটা আনলেন, এটা কেমন পাইছেন, মানসম্পন্ন কেমন?
না, ভালো পাইছি, সুবিধা আছে, পয়সাও কম, সব দিক দিয়ে মানে ভালো।
আর আর হচ্ছে গিয়ে আপনি আমাদের কাছে কার মাধ্যমে গেছেন? আমাদেরকে ইউটিউব দেখে গেছেন?
মানে না, ইউটিউবে নাই, আমার বাড়ির পাশাপাশি একজন ঘর করছে, তার মাধ্যমে আমি গেলাম।
ও, ভালোটা পাইছেন বিধায় আমার কাছ থেকে গেছেন।
হ্যাঁ, ভালো পাইছি।
আর আমাদের যে ব্লকটা আনছেন, এটা কি গ্রেড আনছেন, এক গ্রেড না বি গ্রেড, কোনটা?
হ্যাঁ, গিফট।
এক গ্রেড। তো আমাদের কাছ থেকে ব্লকটা এনে কি আপনি মানে ভালো পাইছেন?
হ্যাঁ, ভালো পাইছি।
তো শুনতে পারলেন উনি কিভাবে গেল, কার মাধ্যমে গেল। তো ওনার বাসার পাশে কিন্তু আরেকটা সাইট চলতেছিল আমাদের, তো এখান থেকে উনি ভালোটা পাইছে বিদায়, মানে ব্লকটা ভালো পাইছে বিদায় কিন্তু আমাদের কাছে গেছে। আর কাপাসের মধ্যে কিন্তু এমনিতে অনেক ব্লক ফ্যাক্টরি আছে, তো উনি ওই জায়গাতে যায় নাই, আরো কমের মধ্যে কিন্তু ব্লক পাওয়া যায়। তো আমাদের কাছে একটু এক রেট যেটা, ওইটা কিন্তু অন্য অন্য জায়গায় পায় নাই, যার কারণে আমাদের কাছে উনি গেছে।
হ্যাঁ, পাওয়া যায়।
তো ভিউয়ার্স, আর কিছু বলার নাই, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আমাদেরকে কল করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।